আজকের এই ভিডিওতে N E P second semester history মেজরের third পেপারের সাজেশনটা নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা ইউনিট থেকে আমি দুটি তিনটি করে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দেব। তোমাদের যাদের History Major আছে তোমরা তোমাদের সাজেশনটা দেখে নিতে পারো। তোমরা যে যেখান থেকেই নোটস নিয়েছো, আমি যে প্রথম সারিতে যে প্রশ্নগুলি বলছি দেখে নাও সেগুলি তোমরা পড়েছো কিনা, ঠিক আছে, মিলিয়ে নাও। ওকে, প্রত্যেকটা ইউনিট থেকে দুটি করে তো অবশ্যই তোমাদের দেখতে হবে, আর তিনটি দেখতে পারলে ভালো হবে। তো আমি বলে দিচ্ছি কোন প্রশ্নগুলি ভেরি ইম্পর্টেন্টের মধ্যে আছে। যেমন তোমরা এখানে তোমাদের প্রথম ইউনিটের সিলেবাসটা দেখতে পাচ্ছ। এখান থেকে তোমরা যে প্রশ্নগুলি সবার প্রথমে দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের তিন নম্বর যে পার্টটা আছে দিল্লি সুলতানিট, এখান থেকে অর্থাৎ দিল্লি সুলতানি সাম্রাজ্যের যে দাস বংশ, এখান থেকে সবার প্রথমে তোমরা যেটা দেখবে তা হচ্ছে ইলতুৎমিশের ওপর। ইলতুৎমিশের উপর তোমরা যে যে প্রশ্নটাই পড়েছো ইলতুৎমিশ লেখা থাকলেই তোমরা সেই প্রশ্নটা লিখবে, ঠিক আছে। যেমন অনেকভাবে কোশ্চেনটা আসতে পারে, দিল্লি সুলতানি সাম্রাজ্যের সংগতি সাধনে বা ঐক্য সাধনে ইলতুৎমিশের ভূমিকা, অর্থাৎ ইলতুৎমিশের যে কন্ট্রিবিউশনটা সেটা তোমরা ভালো করে দেখতে হবে। বা কোশ্চেনগুলি একটু চেঞ্জ চেঞ্জ করেও দিতে পারে, যেমন evaluate the roles of Iltutmish in consolidating the Delhi Sultanate, অর্থাৎ দিল্লি সুলতানি সাম্রাজ্যের সুসংহত করার ক্ষেত্রে ইলতুৎমিশের ভূমিকা মূল্যায়ন করো, ঠিক আছে। বা এভাবেও দিতে পারে যে ইলতুৎমিশ কখন এবং কীভাবে দিল্লির সিংহাসন আরোহণ করেন, তার রাজত্বকালে তিনি কী কী সমস্যার সম্মুখীন হয়েছিলেন, মানে problems of he faced during the reign, অর্থাৎ সে প্রবলেমগুলি কী কী এবং সেগুলি থেকে তিনি কীভাবে উত্তরণ হয়েছিলেন এবং তুর্কি সাম্রাজ্য কীভাবে সুসংহত করেছিলেন। এটাই অর্থাৎ মুদ্রা কথা হচ্ছে ইলতুৎমিশের ভূমিকাটা তোমাদেরকে দেখতে হবে সবার প্রথমে। এবং এটার সাথেই তোমাদের আরেকটা প্রশ্ন আছে, রাজিয়া সুলতানা, অর্থাৎ ইলতুৎমিশের কন্যা যে রাজিয়া সুলতানার প্রশ্নটা তোমাদেরকে দেখতে হবে। এ দুটি প্রশ্ন হয়তোবা এ দুটি থেকে যে কোনো একটি আসতে পারে, নতবা সিক্স প্লাস সিক্স করে এ দুটি তোমাদেরকে দিতে পারে। Make a assessment of the reign of Sultana Razia, অর্থাৎ সুলতানা রাজিয়ার রাজত্বকাল সম্পর্কে একটি মূল্যায়ন করুন এবং what are the causes বা রিজনস ফর হার ফেলুয়ার, অর্থাৎ তার ব্যর্থতার কারণগুলি কী ছিল। অর্থাৎ সুলতান সুলতানা রাজিয়ার যে সাম্রাজ্য রাজত্বকাল সম্পর্কে কিছুটা আলোচনা করে তিনি কেন ব্যর্থ হয়েছিলেন সেটা সেটার উপর কয়েকটা পয়েন্ট তোমরা দেখে নেবে, চার পাঁচটা পয়েন্ট। অর্থাৎ ইলতুৎমিশ এবং সুলতানা রাজিয়ার উপর তোমাদেরকে ভালো করে দেখতে হবে এই ইউনিট থেকে। আশা রাখছি এ দুটি দেখলে তোমরা কমন পেয়ে যাবে। তারপরও তোমাদেরকে একটা দেখতে হবে, সেটা হচ্ছে মোহাম্মদ বিন তুগলকের ওপর, ঠিক আছে। মোহাম্মদ বিন তুঘলক আমরা জানি ইতিহাসে পাগলা রাজা হিসাবে পরিচিত। মোহাম্মদ বিন তুগলকের কৃতিত্ব অর্থাৎ রিফর্মস বা অ্যাচিভমেন্টস বলে তোমাদেরকে দিতে পারে, এবং দিল্লি সুলতানি পতনে তার দায়িত্ব কতটুকু ছিল, অর্থাৎ how far was he responsible for the Delhi ডিক্লাইন অফ দিল্লি সুলতান, এভাবে করে তোমাদের দিতে পারে। অর্থাৎ ইলতুৎমিশ এবং রাজিয়া সবার প্রথমে তোমাদেরকে দেখতে হবে। পরীক্ষাতে হয়তো বা সিক্স প্লাস সিক্স করে দিতে পারে, নতুবা সিঙ্গেল করে দিতে পারে। তারপরে দেখতে হবে মোহাম্মদ বিন তুগলকের প্রশ্নটা। এগুলি দেখলেই তোমাদের কমন পড়ে যাবে আশা রাখছি, ঠিক আছে? সবার প্রথমে এটা এই এই প্রশ্নগুলি দেখবে ইউনিট ওয়ান থেকে। তারপরে খলজি ডাইনেস্টি থেকে আমি তোমাদেরকে দেইনি, যদি কেউ দেখেছো তাহলে দেখে যাবে, অন্য যদি প্রশ্ন দেখে থাকো। তবে আমি যে প্রশ্নগুলি বলেছি সে প্রশ্নগুলি দেখলে হয়তো বা কমন পেয়ে যেতে পারো। ওকে, দ্বিতীয় ইউনিট থেকে সবার প্রথমে তোমরা যেটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের যে তিন নম্বরের পার্টটা আছে, the revenue, অর্থাৎ ইকতা system of the Delhi Sultanate, অর্থাৎ দিল্লি সুলতানি সাম্রাজ্যের ইকতা সিস্টেমটা তোমাদেরকে জানতে হবে। ইকতা সিস্টেমের যে সত্যগুলি কী বা বৈশিষ্ট্যগুলি কী, বিভিন্ন রাজার আমলে, সুলতানের আমলে ইকতা সিস্টেমটা কেমন ছিল, ঠিক আছে? এটা নিয়ে তোমাদেরকে আলোচনা করতে হবে, পড়ে নিতে হবে। ওকে, এই প্রশ্নটা তোমরা সবার প্রথমে দেখবে, হয়তোবা একটি থেকে একটি কমন পড়ে যেতে পারে। দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের যে দু নম্বর পার্টটা আছে, the rise of the Bahmani kingdom, এই বাহমনি কিংডমের রাইস অ্যান্ড ফল, অর্থাৎ উত্থান এবং পতন সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। এবং সাথে মাহমুদ গাওয়ান, ঠিক আছে, মাহমুদ বা মোহাম্মদ গাওয়ান বলতে পারে, কন্ট্রিবিউশন বা অ্যাচিভমেন্ট, এই রাইসের সাথে এখানে মোহাম্মদ গাওয়ানের পার্টটা তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? অর্থাৎ বাহমনি কিংডম তোমাদেরকে ভালো করে দেখতে হবে, রাইস অ্যান্ড ফল সাথে মোহাম্মদ গাওয়ানের পার্টটা তোমাদের রাখতে হবে। এই দুটি প্রশ্ন তোমরা যদি দেখো ইউনিট টু থেকে, তোমরা একটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। তবে সবার প্রথমে ইকতা সিস্টেম। এবার বলে দিচ্ছি ইউনিট থ্রি থেকে। ইউনিট থ্রি থেকে সবার প্রথমে তোমরা যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের দু নম্বরে যেটা পার্টটা আছে, সোর্সেস অফ মুঘল History, এ তোমাদের সোর্সেস অফ মুঘল History তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে? মুঘল হিস্ট্রির যে উপাদানগুলি সেগুলি তোমাদেরকে জানতে হবে। ওকে, সবার প্রথমে ইউনিট থ্রি থেকে এটা। দু নম্বরে তোমরা যেটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের তিন নম্বরে যে পার্টটা আছে, Mughal Afghan contest for supremacy, এই প্রশ্নটা Mughal Afghan contest for supremacy বলে তোমাদের একটি প্রশ্ন আসতে পারে। এই প্রশ্নটা তোমাদেরকে দ্বিতীয়ত দেখতে হবে, ঠিক আছে? তাছাড়া এখান থেকে আকবরের উপর একটা প্রশ্ন আছে। আকবরের যেমন discuss the achievement of Akbar for consolidation of Mughal rule in India, এভাবে দিতে পারে, নতুবা আকবরের অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেম বলতে পারে। এগুলি সেম একই কথা, ঠিক আছে? আকবরের অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেমের ফিচার্স এগুলি সম্বন্ধে তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে? এক্সট্রা করে তোমরা আকবরের প্রশ্নটা এখান থেকে তোমরা দেখে নেবে।
ওকে, প্রথমে সোর্সেস অফ মুঘল History, তারপর Mughal Afghan contest for supremacy, তারপর আকবর। এই প্রশ্নগুলি তোমাদেরকে দেখতে হবে ইউনিট থ্রি থেকে। ওকে, এখন বলে দিচ্ছি ইউনিট ফোর থেকে। ইউনিট ফোরও তোমাদের তিনটি প্রশ্ন আছে, তবে তিনটি প্রশ্নের মধ্যে থেকে সবার প্রথমে যে প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট তা হচ্ছে discuss the causes of the decline of the Mughal empire, Mughal সাম্রাজ্যের পতনের কারণগুলো। এটা তোমরা সবাই আশা রাখছি পড়েছ, তোমাদের এই প্রশ্নটা দেখতেই হবে, মুঘল সাম্রাজ্যের পতনের কারণগুলো। এটা তোমাদের ভেরি ইম্পর্টেন্ট, এটা আসতে পারে পরীক্ষার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট শিওর, ঠিক আছে। সাথে তোমরা যদি সম্ভব হয় discuss different opinion of historians, অর্থাৎ ঐতিহাসিকদের বিভিন্ন মতামত কী ছিল মুঘল সাম্রাজ্যের পতনের কারণসমূহে, এ পার্টটা তোমরা অ্যাড করে নেবে পতন পতনের সাথে। ওকে, এ হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নের মধ্যে তোমাদের এখানে দুটি প্রশ্ন আছে, দুটির মধ্যে থেকে তোমরা যে কোনো একটি দেখতে পারো বা দুটোটা দেখলে তো একদম কমনই, ঠিক আছে। সে দুটি প্রশ্ন হচ্ছে, এক হচ্ছে সুফি মুভমেন্ট, দুই হচ্ছে শিখিজিয়ম। সুফি মুভমেন্ট হচ্ছে তোমাদের সিলেবাসে দু নম্বর যে পার্টটা আছে সুফি, সেখান থেকে, আর শিখিজিয়ম হচ্ছে গ্রোথ অফ শিখিজিয়ম, যেটা তোমাদের তিন নম্বর পার্টটা আছে এটা অরিজিন, ফিচার্স অ্যান্ড ইম্প্যাক্ট, এই পার্টগুলি তোমরা অ্যাড করে নেবে। যদি সুফি মুভমেন্ট দেখো তাহলে অরিজিন, ফিচার্স অ্যান্ড ইম্প্যাক্ট এই পার্টটা রাখবে, আর শিখিজিয়ম হলে গ্রোথ অফ শিখিজিয়মের এটা ফিচার্স, ইম্প্যাক্ট এগুলি তোমরা রাখবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের ইউনিট ফোরের সাজেশন। প্রথমে ডিক্লাইন অফ the Mughal ইম্পেরিয়ারের এই প্রশ্নটা রাখবে, তারপর সুফি মুভমেন্ট এবং শিখিজিয়ম দুটি থেকে যে কোনো একটি রাখলে হবে, আর যারা দুটোটা দেখতে পারো তাহলে তো ভালোই, ঠিক আছে। তো এ হলো তোমাদের সেকেন্ড সেমিস্টার হিস্ট্রি মেজরের থার্ড পেপারের সাজেশন। তোমরা চাইলে তোমাদের বন্ধুদের সাথে এই সাজেশনটা শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করতে পারো। আর নেক্সট সেমিস্টার থেকে প্রথম দিক থেকে নোট সাজেশন চাইলে তোমরা প্রথম দিকেই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। Okay, thank you.